হ্যালো, আমি প্রিয়াঙ্কা, সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে উল্টো রথ, সবার মতো আমরাও চলে এলাম রথ দেখতে। ওর পাপা সকাল থেকেই বলছে চলো রথ দেখতে যাব, কিন্তু বৃষ্টির জন্য আর ভিড়ের জন্য আমি একদমই রাজি ছিলাম না। তোর পাপা বললো এবছর মেয়ের প্রথম রথ, আমরা একবারও যাব না দেখাতে ওকে। তো আমরা রথের দিন আমরা যেতে পারিনি, তো আজকে ওই জন্য চলেই এলাম। তবে আসার সময় কতবার যে রাস্তায় দাঁড়িয়েছি তার নেই ঠিক, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, একটু করে বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, পাঁচ থেকে ছবার দাঁড়িয়েছি। তারপর নিজেরা গেলে দাঁড়াতে হতো না, ভিজে ভিজে চলে যেতাম, কিন্তু বাচ্চা আছে তো বুঝতেই পারছো দাঁড়াতে তো হবেই। তো যাই হোক, অনেক অপেক্ষার পর আমরা রথের দেখা পেয়েছি। তারপর আমরা এখানেই দেখো ম্যাক্সের সামনে এসে দাঁড়িয়েছি। এখানে একটা সুবিধা কী ছিল বলো তো, ম্যাক্সের হাওয়াটা পুরো এসির হাওয়াটা পুরো আমরা পাচ্ছিলাম।
যার শ্রীচরণ বন্দনা করেন লক্ষ্মী, গণেশ, ব্রহ্মা, ইন্দ্র ও শিব, সেই প্রভু জগন্নাথ দয়া করে তাঁর দৃষ্টিগোচর হোক। প্রভু জগন্নাথ দেবের উল্টো রথ এগিয়ে আসে।
আমাদের ঠাকুরের দর্শন হয়ে গেছে, তোমাদেরকেও করিয়ে দিলাম ঠাকুরের দর্শন। চলো এবার বাড়ি যাই, মেয়েরও খাওয়ার টাইম হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক। দেখো মা আজ বানিয়েছে চিংড়ির মালাইকারি, আজকে খাওয়া দাওয়া পুরো জমে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার নতুন ভ্লগ নিয়ে।